বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়, তিনি দয়াময় রহমান, যিনি শেখালেন কোরআন, মানুষ গড়িয়া শেখালেন তাকে ভাব প্রকাশের জ্ঞান। সূর্য চন্দ্র নিজেদের পথে চলছে হিসাব মতো, তৃণলতা গাছ তার সম্মুখে সিজদায় অবনত। তিনি আকাশ উঁচু করে মানদণ্ড রাখেন তাতে, পরিমাপে কোনো সীমালঙ্ঘন না করো তোমরা যাতে। কমিয়ে দিও না, ঠিক করো মাপ ন্যায্য মানের সাথে। পৃথিবী স্থাপন করেছেন তিনি সৃষ্ট জীবের তরে, খোসা আবৃত খেজুর গাছ ও ফলমূলে আছে ভরে। খোসা আবৃত দানা আছে, আছে ফুলে ফুলে সুঘ্রাণ, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তিনি মানুষকে গড়েছেন পোড়া ঠনঠনে মাটি দেখে, আর জিনদের করেছেন তিনি আগুনের শিখা থেকে সৃষ্টি ও নির্মাণ। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুই উদয় ও অস্তাচলের তিনি সত্যবান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি সাগরকে একসাথে তিনি করেন প্রবহমান, তবুও মাঝের পর্দাকে তারা করতে পারে না ম্লান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উভয় থেকেই হয় প্রবাল ও মুক্তা মূল্যবান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর ক্ষমতায় পাহাড় প্রতিম চলছে সাগর যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এই জগতের সব হবে শেষ, ধ্বংস ও বিয়াবান, থাকবে অটুট তোমার রবের সত্তা যে মহিয়ান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আকাশ মাটির সকলেই চায় কেবল তাহার দান, প্রতি মুহূর্তে কর্ম মাঝেই তাহার অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তোমাদের তোরে নেব অবসর ওহে জিন ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আকাশ মাটির সীমা ছেড়ে যাও ওহে জিন ইনসান, অনুমতি ছাড়া এ কাজে তোমরা নও সামর্থ্যবান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তোমাদের প্রতি ছুঁড়ে দেয়া হবে ধূম্র অগ্নিবাণ, তোমরা ফেরাতে পারবে না তাহা পাবে না পরিত্রাণ, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। যেদিন ফাটিয়া রক্তবর্ণ হয়ে যাবে আসমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। কাউকে সেদিন পাপ নিয়ে ছোঁড়া হবে না প্রশ্নবান, না জিন না ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। অবয়ব দেখে চেনা যাবে অপরাধীর অবস্থান, পা ও কপালের চুল ধরে হবে পাকড়াও অভিযান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ জাহান্নাম যে বিষয়ে আগে পাপীরা দেয়নি কান, তপ্ত পানি ও অগ্নিতে তার রবে তারা ধাবমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। রবের সামনে দাঁড়াবার ভয়ে যে থাকে কম্পমান, তার তরে আছে দুটি জান্নাত দুটি স্বর্গোদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শাখা পল্লবে ভরপুর রবে স্বর্গের দুবাগান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি বাগানেই রয়েছে দু দুটি ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সব ফল দুপ্রকার করে রয়েছে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। রেশমাবৃত বিছানায় তারা বসিবে দিয়ে হেলান, তাদের সামনে বাগানের শাখা ঝুঁকে রবে ফলবান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এখানে করবে আনত নয়না হুরেরা অবস্থান, যাহাদের আগে না ছুঁয়েছে জিন না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি ছাড়াও সেখানে রয়েছে আরও দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান।